আশিকা দায়েম লিখায়ে দোস্ত মি দারন্দে দোস্ত, আশিকা দায়েম লিখায়ে দোস্ত মি দারন্দে দোস্ত, দরগম রাহাত রেজায়ে দোস্ত মি দারন্দে দোস্ত। যারা আশিক হয়, এই জন্য তো আল্লাহর ওলি আল্লাহর কাছে কয়, আল্লাহ দুনিয়ার সবাইকে জান্নাতি দিয়ে দাও, শুধু আমারে জাহান্নামে দাও, আমার কোনো আপত্তি না হয়, শুধু মাঝে মধ্যে আইসা তুমি আমার জাহান্নামে একটু দেখা দেয়া যায়। আর জোরে বলেন ঠিক কিনা? জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, आरज़ू है मैं तुझे देखा करो, आरज़ू है मैं तुझे देखा करो। শুধু তুমি দেখা দিও। এই জন্য আল্লাহ পাক বারবার তার হাবিবকে নিয়ে যান। দিবেন কত? জোরে কয় না কত? নিছেন কতবার? 10 বার। জোরে বলুন ঠিক কিনা? শেষ পর্যন্ত আল্লাহ কয়, হাবিব আমার, 5 ওয়াক্ত দিলাম, মনে কইরেন না 50 থেকে সব কম হবে, কারণ আমি যা বলি এটা কোনোদিন পরিবর্তন হয় না। মা ইউবাদদালুল কাউলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ। আমি আল্লাহ, আমার কথার কোনো পরিবর্তন নাই, আমি যা বলি তাই তুমি বাস্তবায়ন রাখি। সুতরাং 5 ওয়াক্ত দিলেও আপনার উম্মত যখন 5 ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ আমল নামায় 50 ওয়াক্তের সওয়াব দিয়ে দিব। ঠিক কিনা বলেন? এই জন্য বলা হয় as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, গোলাম, তুমি যদি আল্লাহর সঙ্গে কথা বলতে চাও তাইলে যাই নামাজে দাঁড়িয়ে যাও, নামাজে দাঁড়িয়ে যাও। নামাজে দাঁড়ানোর সাথে সাথে আল্লাহর সঙ্গে তোমার কথাবার্তা শুরু হয়ে যাবে। বান্দা যখন নামাজে দাঁড়ায় বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হে মালিক, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি গোটা জাহানের পালনেওয়ালা, পালনকর্তা। এ কথা বলতে দেরি হয়, অপর প্রান্তে থেকে আল্লাহ বলেন হামিদানি আবদি, এ বান্দা তুই তো আমার প্রশংসা করলি। আর জোরে বলেন আল্লাহু আকবার। বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ সমস্ত প্রশংসা তোমার জন্যে। অপর প্রান্তে থেকে আল্লাহ বলেন হামিদানি আবদি, আমার বান্দা, আমার গোলাম আমার প্রশংসা করছে। সুবহানাল্লাহ বলেন।
দুই নম্বরে বান্দা যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ তুমি অতিশয় মেহেরবান দয়ালু, অপর প্রান্তে থেকে আল্লাহ ডাক দিয়া বলেন, জবাব দিয়া বলে, আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণগান গাইছে। সুবহানাল্লাহ। বান্দা যখন তিন নাম্বার বাক্য পড়ে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তুমি বিচারের দিনের বিচারক নয়, তুমি বিচারের দিনের মালিক। কথা কয় না? ও ভাই, বিচারের দিনের মালিক কে হবে? আন্তর্জাতিক আদালতের প্রধান বিচারপতি হবে, বাংলাদেশের প্রধান বিচারপতি হবে। প্রধান বিচারপতি তো দূরের কথা, গোটা বিশ্বের যারা রাজা বাদশা ছিল এরা থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহ পাক তার সিংহাসনে বসে বলবে, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার, কার বলো রে? কেউ কোনো জবাব দিবে না, সবাই থরথর করে কাঁপবে। জোরে বলুন ঠিক কি না? হযরতে আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল নবীরা কিয়ামতের কঠিন ময়দানে কাতারবন্দি হয়ে বসে থাকবে, কোনো জবাব নাই, সবাই নাফসি নাফসি বলবে, লাস্তু হুনাকা হুনাকা বলবে। উম্মি লাকাব মাহে আরব মারকাজে ইমাম, উম্মি লাকাব মাহে আরব মারকাজে ইমাম, হর ইলম আমল রাত মাদারি ও মুদিরি। একতা কি বুয়াদ মারকাজ হর দায়রা একতা, একতা কি বুয়াদ মারকাজ হর দায়রা একতা, তা মারকাজ আলম তুই বেমিসল নজিরি। আদম বসফে মেহশর দুররিয়ত আদম, আদম বসফে মেহশর দুররিয়ত আদম, দর জিল্লে লিওয়ায়াত কে ইমামি ও আমিরি। সুবহানাল্লাহ বলেন। কোন নবীরা পর্যন্ত কোনো আওয়াজ দিবে না, সব নো সাউন্ড স্টপ হয়ে যাবে। উম্মত দলে দলে সকল নবীদের কাছে যাবে সুপারিশের জন্য, সবাই বলবে লাস্তু হুনাকা, লাস্তু হুনাকা, আজকে দিনের জন্য আমি নয়, যাও যাও তোমরা ওই নবীর কাছে যাও যার হাতে আল্লাহ কিয়ামতের ময়দানের পতাকা দিয়েছেন। সুবহানাল্লাহ। এদিক দিয়া জাহান্নাম হুঙ্কার দিবে, জাহান্নাম বলবে হালমিম মাজিদ, হালমিম মাজিদ, এ মালিক তুমি না বলছো আমাকে তুমি পরিপূর্ণ করবা, কয় আমার খাবার তো আসে নাই। ইউতা বি জাহান্নামা ইয়াউমাল কিয়ামা লাহা সাবউনা আলফু জামাম লিকুল্লি মিন সাবউনা আলফু মালাক ইয়াজুরুনাহা। হাদিসে নবী কয়, জাহান্নাম তার পূর্ণ শক্তি নিয়ে হাক ডাক মারবে আর বলবে যে আমার খোরাক দাও, আমার খোরাক দাও, এখনো কিন্তু আমার পেট ভরে নাই। 70,000 লাগাম, এক একটা লাগামের মধ্যে 70,000 ফেরেশতা ধরে রাখবে, তারপরও জাহান্নামকে থামাইতে পারবে না। জাহান্নাম শুধু বলবে হালমিম মাজিদ, হালমিম মাজিদ, আল্লাহ তুমি আমার খোরাক দাও, আমার খোরাক দাও। এ মুসলমান, এত সহজ নয়। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। একদিক দিয়ে আগুন জ্বালাবে, আরেক দিক দিয়ে নতুন করে চামড়া গজাবে। ইয়াশফিল বুজু, ওই জাহান্নামের ঢাকনাটা খোলার সাথে সাথে 500 মাইল দূরের থেকে যখন হিটটা লাগবে, চেহারাটা গলে যাবে, মাথার মগজগুলো গলতে গলতে নাক দিয়া চোখ দিয়া বের হবে। বিসাশারাবু ওয়াসাআত মুরতাফাকা। কতই খারাপ জায়গা জাহান্নামে। জাহান্নামের ভয় তো আল্লাহ দেখায়, নামাজ পড়ো রে, জাহান্নাম তোমাকে ধরবে না। আর যদি এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দাও, তাইলে 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কথা বলেন ঠিক কি না? এ মুসলমান, এমন কঠিন কিয়ামতের দিনে বিচারের দিনের মালিক কে হবে? আরো জোরে বলতে হবে কে? ওই দিন সব বিচারের জন্য আল্লাহ পাক ইনসাফের আদালত কায়েম করবেন। জোরে বলুন ঠিক কিনা? ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাববাতিন মিন খারদালিন বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ বলেন ইনসাফের আদালত কায়েম করব, বিন্দু পরিমাণ কাহার উপরে জুলুম করা হবে না, যে যা করছো তাই ওখানে উপস্থিত করা হবে। আরে মানব আর দানবের উপর জুলুম তো দূরের কথা, দুইটা পশু দুনিয়ার মধ্যে একটার একটার উপর জুলুম করেছিল। তরুতাজা ষাঁড়টা দুর্বল ষাঁড়কে শিং দিয়া গুতা দিয়েছিল, সে আর গুতা দিয়ে প্রতিশোধ নিতে পারে না। কিতাবের মধ্যে আসে, আল্লাহ দুর্বলকে সবল বানাবেন, সবলকে দুর্বল বানাবেন, বানাইয়া আল্লাহ বলবেন দুর্বলকে যে কয়টা গুতা তোমাকে শিং দিয়া দিয়েছিল সেই কয়টা গুতা দিয়ে তুমি প্রতিশোধ নিয়ে নাও। প্রতিশোধ নেওয়া হয়ে যাবে। আল্লাহ বলবেন কুনা তুরাবা, মাটি হয়ে যাও। যেখানে আল্লাহ দুইটা পশুর মধ্যে ইনসাফ কায়েম করবেন, দুনিয়াতে যত জুলুম হয়েছে সেগুলোর বিচার হবে না। জোরে বলে।
আল্লাহ আল্লাহ। ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ, জুলুম আমার উপর হারাম করে দিয়েছি, জুলুম তোমরা দুনিয়াতে করবে না। জুলুম করলে আল্লাহর আরশ থরথর করে কাঁপতে থাকে। কথা বলেন ঠিক কিনা? ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। হাদিসের মধ্যে নবী কয়, না না না, কাহার উপর কোনোদিন জুলুম করবা না। কারণ মাজলুম ব্যক্তি যখন আল্লাহর কাছে হাত তুলে, হাত তুলতে দেরি হয়, ওই হাত আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না। কথা বলেন ঠিক কিনা? বহুত তালিব খুদা মিলতা, শিকাস্তা দিল नहीं মিলতা। बहुत तालिब खुदा मिलता, शिकस्ता दिल नहीं मिलता। शिकस्ता दिल जैसे हासिल, हकीकत में वही कामिल। মজলুম ব্যক্তির হৃদয় ভাঙ্গা ব্যক্তি ভঙ্গ হৃদয় নিয়ে যদি মালিকের কাছে হাত তুলে, আল্লাহর কসম, ওই হাত তুলতে দেরি হয়, হাত আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না। হ্যাঁ মুসলমান, বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বিচারের দিনের মালিক তুমি রে, অপর প্রান্তে থেকে আল্লাহ জবাব দেয় মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার বড়ত্ব বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। বান্দা যখন নামাজে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র তোমার ইবাদত করি, কোনো মাজারে আমরা সেজদা দেই না। কথা বলেন ঠিক কিনা? কোনো ল্যাংটার পিছনে আমরা দৌড়াই না। কথা বলেন ঠিক কিনা? কোনো বদনা বাবার পিছনে আমরা দৌড়াই না, কোনো টয়লেট সার পিছনে আমরা দৌড়াই না। কথা বলেন ঠিক কিনা? এ মালিক, এই কপালটা একমাত্র তোমার কুদরতি পায়ে ঠেকাইছি, আর কাউকে কপালটা দিই না। মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তোমার ইবাদত করি, আর সাহায্য চাই তো একমাত্র তোমার কাছে চাই। আল্লাহ পাক বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি, হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লি আবদি মা সাআল। এই বাক্য দুইটা, একটা আমার আর একটা আমার বান্দার। ইবাদত আমার করে আর বান্দা আমার কাছে সাহায্য চায়, সুতরাং আমার বান্দা যা চাবে তাই আমি দেব। সুবহানাল্লাহ।
हर घड़ी देने को तू तैयार है, हर घड़ी देने को तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है, जो न मांगे उससे तू बेजार है। দেওয়ার জন্য রেডি, আমরা চাইতে পারি না বিধায় আল্লাহর কাছ থেকে নিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এরপরে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সঠিক পথ দেখাও। কাদের পথ? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সকল ব্যক্তিদের পথ যাদেরকে তুমি পুরস্কৃত করেছো, যাদেরকে তুমি এনাম দিয়েছো, যাদেরকে পুরস্কার দিয়েছো। আল্লাহ ডাক দিয়া কয় হাদা লি আবদি ওয়া লি আবদি মা সাআল। সুবহানাল্লাহ। বান্দা যা চাবে তাই দিব। আমরা আল্লাহর কাছে বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ ওই মাগদুবি আলাইহিম হায়ানার দল ইসরায়েলের ইহুদির বাচ্চাদের পথে আমাদেরকে চালায় না, খ্রিস্টানদের পথে আমাদেরকে চালায় না। নামাজি দাঁড়ায় আল্লাহর কাছে বলি, বাহির হলে তার বিপরীত কাজ করি। কথা বলেন ঠিক কিনা? নামাজি বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বাহিরে গিয়া খ্রিস্টানদের মতো সবকিছু করি, কথা বলেন ঠিক কিনা? ইহুদিদের মতো সবকিছু, কোনো কিছু আমার ইসলামের মতো নয়, জোরে বলুন ঠিক কিনা? আর ইহুদি সম্প্রদায় এতটাই জঘন্য সম্প্রদায়, যেখানে কোরআনে আল্লাহ সূরা আল মাইদার 82 নম্বর আয়াতে বলেন তোমাদের সবচাইতে বড় দুশমন হলো ইহুদি সম্প্রদায়। কথা বলেন ঠিক কিনা? শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবে লেখেন, अगर समंदर के नीचे दो मछलियां के अंदर कोई झगड़ा हो तो समझ लेना कि इसमें भी किसी यहूदी के हाथ है। বুঝছে? সমুদ্রের নিচে দুইটা মাছের মধ্যে যদি কামড়া কামড়ি হয়, তাহলে সূক্ষ্ম তদন্ত হলে দেখা যাবে ওখানেও কোনো ইহুদিদের ষড়যন্ত্র কাজ করে। মিস্টার হিটলার এমনি 60 লাখ ইহুদিকে মারে নাই, কথা কয় না। সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল, এত ইহুদিকে কেন আপনি মারলেন, কি অপরাধ? কয় কেন মারছি, কয়েকটা রাখিয়া গেলাম, কয়েকটাকে রেখে গেছি, বুঝবা ভবিষ্যতে যে এটি কত জঘন্যতম জাতি। কথা বলেন ঠিক কিনা? গোটা বিশ্বের মধ্যে যত শৃঙ্খলা আছে, যত মুসলিম কান্ট্রিতে হামলা আছে, সবগুলোর পিছনে তাদের চাবিকাঠি নাড়াচাড়া করা ইহুদি সম্প্রদায়। কয়েকটা ইহুদি, হযরত শেখুল হাদিস রহমাতুল্লাহ আলাইহি প্রায়ই তার বয়ান আগে বলতেন যে আগে শুনছি কুকুরের লেজ লড়ায়, এখন দেখি লেজে কুকুর লড়ায়।
কলন্দর হারছে গুইয়া দিদা গুইয়া। আল্লাহওয়ালারা যা কয় দেখে শুনি বলে। এখন বুঝতেছি আসলে গোটে কয়েকটা ইহুদি পৃথিবীর মধ্যে আছে।
পৃথিবীর মধ্যে আছে
এই ইহুদির বাচ্চারা, হায়নার দলেরা, আরে আরে জঙ্গলের মধ্যেও যদি আপনারা জিওগ্রাফিতে ঢুকে দেখবেন, জঙ্গলে যদি হরিণের বাচ্চা, কোনো গাভীর বাচ্চা, কোনো মহিষের বাচ্চাকে যদি সিংহ, আরো জঙ্গলের হিংস্র জানোয়ার যদি তাকে ধরে, যখন এটা কান্না শুরু করে তখন আর তার গায়ে দাঁত বসায় না, তাকে আদর শুরু করে।
বাচ্চা, ধরে আদর্শ।
কথা বলেন ঠিক কিনা? আর এই হায়নার দল, ইহুদির বাচ্চারা, এদের কাছে আমার মুসলমানদের ছোট ছোট কচি কাঁচা বাচ্চারাও নিরাপদ নয়।
বাচ্চারা
তাদের রক্ত দিয়ে ফিলিস্তিনের জমিনকে রঙিন করে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, এখনো যদি আমরা সচেতন না হয়, ওই দিন বেশি দূরে নয় যেদিন এই বাংলাদেশকেও ইহুদ এবং খ্রিস্টান, নাস্তিক আর মুরতাদের দেশ বানানোর ষড়যন্ত্র হচ্ছে। তারই ফলশ্রুতিতে এদেশে 31st night আবিষ্কার করা হয়েছে। এই ষড়যন্ত্রের নকশা হিসাবে এই যে ফেব্রুয়ারি মাসের ভ্যালেন্টাইন্স ডে আবিষ্কার করা হয়েছে, আর তারই নীল নকশা হিসাবে ট্রান্সজেন্ডারের নামে নোংরা নীতি আবিষ্কার করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আশ্চর্য কথা। ওরা দেখছে অস্ত্র দিয়ে এই জাতিকে কোনোদিন শেষ করা যাবে না, কারণ এরা অস্ত্রকে ভয় পায় না।
যাবে না, কারণ ভয় পায়,
এরা জানে দিনের জন্যে, কোরআনের জন্যে, ইসলামের জন্যে শাহাদত বরণ করলে সোজা আমার ঠিকানা আল্লাহর জান্নাত।
জানে জন্য, কোরআনের জন্য, আল্লাহর জান্নাত।
কথা বলেন ঠিক কিনা? সুতরাং তাদের রণ কৌশল এখন পরিবর্তন করেছে।
করেছে
এখন অস্ত্রের অ্যাটাক নয়, এখন কালচারাল অ্যাটাক, একাডেমিক অ্যাটাক। আর তাই আমাদের দেশে মুসলিম শিক্ষা বইয়ের মধ্যে মন্দির আর মূর্তির ছবি ঢুকানো হয়েছে,
দেশে ঢুকানো হয়েছে,
নোংরা অশ্লীল কথাবার্তা বইয়ের মধ্যে ঢুকানো হয়েছে।
ঢুকানো হয়েছে।
যে কথাবার্তাগুলো পড়ার কারণে আমার আপনার ছেলে একটা কেউ লাইনে রাখা যাবে না, সবগুলো নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক?
এগুলো হলো কালচারাল অ্যাটাক, চারিত্রিক অ্যাটাক। বহু আগের থেকেই ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন না, এই যে ট্রান্সজেন্ডারের এজেন্ডা, আইনি প্রক্রিয়া এটা একবারে চূড়ান্ত পর্যায়ে আছে। যদি আপনাদের মতো আমাদের মতো আমরা যদি সোচ্চার না হয়, এটা আইনগতভাবে পাশ হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? আর যেদিন যেদিন এদেশে এই সমস্ত নোংরা আইন পাশ হবে, সেদিন আসমান থেকে আল্লাহর গজব নেমে আসবে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং গজব থেকে বাঁচতে হলে অলিতে গলিতে মহল্লায় মহল্লায় আওয়াজ উঠাইতে হবে। এটা মুসলমানদের দেশ, এখানে কোনো পশ্চিমা কালচার বাস্তবায়ন করা যাবে না, যাবে না, যাবে না, কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের দুশমনেরা হুঁশিয়ার সাবধান, সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, নারায়ে তাকবীর।
আপনি চিন্তা করতে পারেন এদেশে এই নোংরামি। আচ্ছা, কেউ কি বললে কি পুরুষ থেকে নারী হয়ে যায়? চিন্তা করেন কত তার সিরা কথাবার্তা, যে আমি বলছি কিছুক্ষণের জন্য আমি নারী, তাহলে নারী হয়ে গেলাম। আমি কিছুক্ষণের জন্য পুরুষ, আমি পুরুষ হয়ে গেলাম। শিয়ালে মুরগিরে যায় কয় যে তোমারে না আমি এত ভালোবাসি, তোমাকে না দেখলে আমার জান বাঁচে না। মুরগির খোয়ারে যায় কয় আজকে রাত্রটা আমার থাকতে দিবে, আমার কিন্তু দেখতে শিয়াল মনে হলো, আমি কিন্তু আসলে মুরগি। কি কয়? দেখতে আমাকে শিয়াল মনে হলো, আমি আসলে কি মুরগি। তুমি ভয় পাও না, তোমারে এবং তোমার চাউল ফাউল যা আছে সবটির ভালোবাসি আমি। কথা কয় না। মুরগি সরল মনে যদি হেরে খোয়ারে রাত্রটা থাকবার জন্য দেয়, কি মনে করেন সকালবেলা মুরগির 14 গোষ্ঠী খুঁজে পাওয়া যাবে? এই শয়তানি করার জন্যে লিঙ্গ পরিবর্তনের নামে কওমে লূতের সমকামিতাকে দেশে বৈধতা দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে। এদেশের মুসলমান যতদিন থাকবে, আমরা পরিষ্কার বলে দিচ্ছি, দেশ শাসন আপনারা করেন, কোনো আপত্তি নাই, দেশ চালান, উন্নত করেন, কিন্তু ইসলামিক কোনো বিষয়ে, কোরআনের কোনো বিষয়ে, দ্বীনের কোনো বিষয়ে যদি হামলা করেন, হস্তক্ষেপ করেন, তাহলে দেশের আপামর জনগণ, এখানে কোনো রাজনৈতিক দল থাকবে না, তাওহীদি জনতা হিসাবে আওয়ামী লীগ নেই, বিএনপি নেই, জাতীয় পার্টি নেই, জামাত নেই, সব একাকার হয়ে অলিতে গলিতে আন্দোলন করে উঠবে, কথা বলা। কারণ আমরা এই আন্দোলন করব দেশকে বাঁচানোর জন্য, কথা বলেন ঠিক কিনা? নিজেরা বাঁচার জন্য না, দেশকে বাঁচানোর জন্য। যেদিন হাইকোর্টে সুপ্রিম কোর্টে আইন পাশ হয়ে যাবে, এদিন কওমে লূতের মতো কার্দে কওমে লূতেরা জেরো জবর আল্লাহ গোটা বাংলাদেশকে উলট পালট করে ফেলবে।
এখনো তো মাঝে মধ্যে গজব আসে, তোমরা তো টের পাও না। ও সুখে থাকলে তো ভূতে গেলা, কার কারণে এই গজবগুলো যায় তোমরা টের পাও না। এই সকল তাফসির মাহফিলের কারণে গজব আসে না, কোরআনের মাদ্রাসার কারণে গজব আসে না, মসজিদের কারণে গজব আসে না। কথা বলেন ঠিক কিনা? করোনা গোটা বিশ্বকে লন্ডভন্ড করে ফেলছে, সেই তুলনায় বাংলাদেশকে কিছুই করে নাই। কথা বলেন ঠিক কিনা? কি জন্য করে না? দেশের উন্নত উন্নত রাষ্ট্রগুলো, দেশগুলো লন্ডভন্ড হয়ে গেছে, আমার দেশের কিসের কি প্রস্তুতি আছে? কিচ্ছু নেই। এদেশে ছিল দোয়া, এদেশে ছিল করোনার সময় এই ছোট ছোট কচি কাঁচা বাচ্চাগুলোর কোরআন তেলাওয়াত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছে এদেশে কোরআন তেলাওয়াত হয়। আজকে গোটা বিশ্বে বাংলাদেশকে কোরআনের দেশ হিসাবে চিনে। কথা বলেন ঠিক কিনা? যে কোনো দেশে 100-200 রাষ্ট্রের সঙ্গে আমার দেশের খুদে হাফেজরা, কোরআনের পাখিরা যখন কম্পিটিশনে যায়, প্রতিযোগিতায় যায়, তখন 150 রাষ্ট্রকে পিছনে ফেলে আমার দেশের খুদে হাফেজরা লাল সবুজের পতাকা গোটা বিশ্বের মধ্যে উড্ডীন করে। কথা বলেন ঠিক না? কি মনে করছো? পারলা না তো জীবনে কোনো ক্রিকেটারদেরকে দিয়ে লাল সবুজের পতাকা উঠাইতে, পারলা না কোনোদিন কোনো ফুটবলারদেরকে দিয়ে লাল সবুজের পতাকা উঠাইতে। কথা বলেন ঠিক? উঠাইছে, লাল সবুজের পতাকা উড্ডীন করেছে, করেছে তো আমার খুদে হাফেজরা, নাবালেক হাফেজরা গোটা বিশ্বকে তাক লাগাইছে। কথা বলেন ঠিক কিনা? এটা কোরআনের দেশ। এই জন্য মাঝে মধ্যে ভূমিকম্প আসে, আমাদেরকে দেখা দিয়ে চলে যায়। কথা বলেন ঠিক না? ভূমিকম্প আঘাত করে না কেন? এ কথা আমাদেরকে জানান দিয়ে যায়, এটা কোরআনের দেশ। অলিতে গলিতে কোরআনের কম্পিটিশন হয়, কোরআনের মাদ্রাসা খোলা আছে। এই জন্য তোমাদেরকে রক্ষা করলাম। তোমরা যদি এখনো সচেতন না হও তাহলে কিন্তু আল্লাহর আযাবের হাত থেকে বাঁচতে পারবা না। ঠিক না বেঠিক? সম্মানিত সুধী, এই জন্য আমাদেরকে ঘুমিয়ে থাকলে হবে না, আমাদেরকে এই সমস্ত নোংরা জিনিসের উপর, নোংরা বিষয়ের উপর আমাদেরকে প্রতিবাদী হতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা কোনো দলের বিরুদ্ধে নয়, এটা কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, এটা আমার ঈমান রক্ষা করার স্বার্থে, আমার দেশ রক্ষা করার স্বার্থে। কথা বলেন ঠিক কিনা? যখন আল্লাহর গজব আসবে তখন আপনিও ধ্বংস হবেন, আমিও ধ্বংস হব। কথা বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, খুব সম্ভব আজকের মাহফিলের মধ্যমণি আমাদের সকলের হৃদয়ের স্পন্দন খতিবুল উম্মাহ, আমার অত্যন্ত মহব্বতের মানুষ হযরতুল আল্লামা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হযরত চলে আসছেন, কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন ইনশাআল্লাহ। আমি যেই বিষয়টাই আপনাদেরকে একটু টাচ দেওয়ার জন্য শেষে আমি কথাগুলো নিয়ে আসলাম, আমাদেরকে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যে জাতিকে আল্লাহ গজবপ্রাপ্ত জাতি বলেছেন, যে জাতিকে আল্লাহ লাঞ্ছিত জাতি বলেছেন, আমরা কোনোদিন তাদের পদাঙ্ক অনুসরণ করব না। কথা বলেন ঠিক না?
আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, প্রকৃত ঈমানদার ওই ব্যক্তি, ইযা যুকিরাল্লাহ, তাদের সামনে যখন আল্লাহর এই সমস্ত ভয়, আল্লাহর যখন ওয়াঈদ, আল্লাহর শাস্তির আলোচনা করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা থরথর করে কাঁপতে থাকে। সুবহানাল্লাহ বলেন। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আল্লাহর আয়াতগুলো যখন তাদের সামনে তিলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, তাদের ঈমানের নূর বৃদ্ধি হতে থাকে। সুবহানাল্লাহ। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র তারা তাদের রবের উপরে আস্থা রাখে, অন্য কোনো কিছুর উপর আস্থা রাখে না। ঠিক কিনা বলেন? তাদের কোয়ালিটি কি? আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে, আল্লাহর দেওয়া রিজিক থেকে তারা আল্লাহর রাস্তায় খরচ করে। আল্লাহ বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, আমি সার্টিফিকেট দিলাম, এরাই হলো প্রকৃত অর্থে ইমানদার, এরাই খাঁটি ইমানদার। যাদের মধ্যে নামাজ না, এরা ইমানদার হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?